হ্যালো বন্ধুরা, আজকে দেখবেন কিভাবে মাছ ধরা হয়, কঠিন কঠিন মাছ ধরা হবে আর কত বড় বড় মাছ ধরা হয়। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন।
এটা দেখার জন্য
প্রস্তুত হয়ে বসে যান 3 মিনিটের জন্যে, তাহলে দেখতে পারবেন কিভাবে মাছ ধরা হয়।
Thought the fish on his line was the biggest fight he'd faced that day, but you won't believe the terrifying.
এইখানে দেখেন তাদের জীবনের থেকে তাদের মাছ ধরা খুবই গুরুত্বপূর্ণ। তারা মরতে বসেছে, তারপরে তারা মাছ ধরার জন্য প্রস্তুত হয়ে আছে। হাস্যকর ব্যাপার।
You're going to learn a rig to help you catch more fish and stop missing.
ভিডিওটাতে লক্ষ্য করেন, এই যে ছোট চিংড়ি মাছ দিয়ে কত বড় মাছটা ধরে, তারা খুবই বুদ্ধিমান লোক।
Got a fish. So if he bites the tail, we got a fish. Oh yeah. Oh yeah, this is not a small fish. It's a good sized fish. Yeah. All right.
Guy went searching for gold and took his dog with him. This happened. The dog saw a fish swimming by.
এটাকে বলে কপাল। দেখেন তারা শত চেষ্টা করতেছে মাছটাকে ধরার জন্য, কিন্তু তারা মাছ ধরতে পারতেছে না। কিন্তু দেখেন কুকুর পানিতে নেমে মাছ ধরে ফেললো। আপনারা লক্ষ্য করেছেন কি এই ব্যক্তিটা মাছ মারতে এসে মাছের আক্রমণ খেয়ে ফেলল।
ভয়ঙ্কর।
ব্যাপার, এইভাবে খুব মাছ এক অ্যাটাক করে তাও কি বুঝতে পারেনি। আপনারা কি কখনো সমুদ্রে লজ্জাবতী দেখেছেন? দেখেন, এটা দেখেন সমুদ্র লজ্জাবতী গাছ, এটাকে শুইলেই শুয়ে পড়ে। দেখেন কিভাবে মাছ মারতে হয়, মাছ মারার টেকনিকটা শিখেন। মাছ দিয়ে মাছ মারার জন্য চেষ্টা করতেছে এই ছেলেটি, কিন্তু দেখেন হঠাৎ করে কি হয়ে যায় মাছ মারার ফলে। দেখেন মাছও খুব চালাকি করতে পারে। দেখেন মাছটা নিয়ে চলে গেছে। এই মাছটা খুব সুন্দর দেখাচ্ছে না? মাছটা দেখেন কি করতে পারে, দেখেন অজ্ঞান হয়ে গেল। এই মাছটা খুব ভয়ঙ্কর মাছ, যা মানুষকে খুব সঙ্গে সঙ্গে মানুষকে নিয়ে দিতে পারে। মানুষ না, পশু পাখিদেরকে এরকম ভাবে নিয়ে দিতে পারে। দেখতে এই দানব আকৃতির মাছটির ওজন জানেন কত? 200 কেজি। এর আঁশগুলো ছাড়াতে হাতুড়ি ব্যবহার করা হয়। দেখেন কিভাবে হাতুড়ি দিয়ে ছাড়ানো হচ্ছে এই মাছের আঁশগুলো। আর এর চামড়াটা এত মোটা যে এই চামড়াটা দিয়ে খুবই মূল্যবান জুতা বানানো হয়। দেখেন কিভাবে জুতা বানানো হয়েছে। মানুষ যখন হাতের কাছে কিছু না পায়, মাছ ধরার জন্য জুতাই যথেষ্ট। দেখেন জুতা দিয়ে কিভাবে মাছটা, কথায় আছে না, ভাগ্যে যখন সহায় থাকে তখন সব জায়গায় স্বর্ণ পাওয়া যায়। এই দেখেন মাছ মারার জন্য আসছিল, দেখেন এমনিতেই মাছ এই নৌকার মধ্যে উঠে যাচ্ছে। মাছগুলো কি চমৎকার। দেখেন বন্ধুরা, অবশ্যই বিড়ালের খিদা লাগছে দেখে বিড়ালও মাছ ধরা শুরু করে দিছে।